হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমি সোহাগ ভাই আপনাদের মাঝে নতুন একটা বিষয় নিয়ে। আসলে আমাদের জীবনের প্রতিটা মানুষেরই একটা ইচ্ছা থাকে বা একটা লক্ষ্য থাকে, একটা স্বপ্ন থাকে যে জীবনে বড় হয়ে ভালো কিছু করব বা একটা সফল ব্যক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব। আসলে আমরা যে এই চিন্তা ভাবনাগুলো করি বা আমাদের মনের ভিতরে এই চিন্তা ভাবনাগুলো নাড়া দেয়, খুচুর খুচুর করে, যে মনের ভিতরে শুইলে ধরেন আপনি ঘুমায় রইছেন, ঘুমাইয়া ঘুমাইয়া বালিশের মধ্যে মাথা দিয়া আপনি ভাবতেছেন আসলে এইটা করলে মনে হয় আমি সফল হয়ে যাব। ইস, একটু পরে আরেকটা চিন্তা আইছে যে ওইটা করলে মনে হয় যে আমি ভালো কিছু করতে পারবো। কিছুক্ষণ পরে আরেকটা মাথার মধ্যে আইছে যে না, এটা করলে মনে হয় যে আমার একদম সফলতা চলে আসবে। আসলে এই যে কিছুক্ষণ পর পর এটা আসতেছে, ওইটা আসতেছে, এটা আসতেছে, এত কিছু যে আসতেছে, আপনি কোনটা মানে আপনি আপনি যে মাথার মধ্যে এত কিছু নিতেছেন, একটা বার কি ভেবে দেখেছেন যে আমার জন্য, আমি যে মানুষ, এই যে আমি ব্যক্তিটা সোহাগ ভাই, আমার জন্য বা আপনি যে এই চিন্তাটা করছেন আপনার জন্য কোন জিনিসটা পারফেক্ট, আপনি কোন কাজটাতে সুইটেবল মনে করেন এবং নিজেকে ওই কাজটাতে একদম মানে ভালো কিছু বয়ে আনতে পারবেন, আপনি সেটা কি ভেবে দেখেছেন? সবসময় চিন্তা করবেন কোনো একটা কাজ শুরু করার আগে বা কোনো একটা বিজনেস হোক, চাকরি হোক বা কন্টেন্ট ক্রিয়েট হোক, আপনি যে কোনো কিছু শুরু করার আগে ওইটা নিয়ে একটু স্টাডি করবেন, একটু বিশ্লেষণ করবেন, একটু ঘাটাঘাটি করবেন। এখন অনলাইন জগৎ, নেটের যুগ, গুগল আছে, কত কিছু আছে, একটু ঘাটাঘাটি করবেন, একটু রিসার্চ করে নেবেন। তাহলে দেখবেন আপনার যে বেসিক বা প্রাথমিক যে বিষয়গুলো, এগুলো আপনার আয়ত্তে চলে আসবে। তখন ওই যে আপনি কাজটা শুরু করতে যাবেন না, তখন এই যে <coughs> রিসার্চ করা বা আলোচনা করা বা বিশ্লেষণ করে যে তথ্যগুলো পাইছেন বা যেটুকু আপনি শিখতে পারছেন, ওগুলো তখন আপনার কাজে দিবে। ছোটো ছোটো জিনিসগুলো অনেক বড় কাজে দিবে। এটা আমার প্র্যাকটিক্যাল এবং বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আসলে কে কি মনে করেন জানি না, সফলতার পিছনে অনেক পরিশ্রম, অনেক ত্যাগ থাকে, অনেক ব্যর্থতা থাকে, তারপরে গিয়ে একটা মানুষ সফল হয়। আমরা আসলে মানুষের সফলতার বাইরের রূপটা দেখি, বাইরের যে আংশিক রূপটা, সফলতার যে গল্পগুলো ওগুলো দেখি, কিন্তু এই সফলতার পিছনে বা এর যে ভিতরের আরেকটা রূপ থাকে, এর যে ভিতরের আরেকটা গল্প থাকে, এর যে অনেকগুলো কারণ থাকে, অনেকগুলো ব্যর্থ মানে অনেকগুলো ব্যর্থতার কারণ থাকে বা অনেকগুলো তার ত্যাগ থাকে, পরিশ্রম থাকে, অক্লান্ত ঘাম পরিশ্রম যে বয়ে বা অক্লান্ত পরিশ্রমের ফলে যে সে এই জায়গায় যাইতে পারছে, ওই জিনিসগুলা কিন্তু আমরা দেখি না এবং লক্ষ্য করি না এবং জানতেও চাই না। সফলতা একটা লাইন নয়, এটার পিছনে হাজারো অনেক লাইন আছে, অনেক ব্যর্থ আছে, অনেক কারণ আছে, অনেক শ্রম আছে, অনেক ঘাম আছে। আরে ভাই, এত সোজা না বিষয়টা। সো নির্দিষ্ট একটা পরিকল্পনা করুন, নির্দিষ্ট একটা প্ল্যান সেট করুন মাথার মধ্যে যে আমি এই বিষয়টা নিয়ে কাজ করলে মনে হয় যে ভালো কিছু করতে পারবো, এবং এটা নিয়ে একটু পড়াশোনা করুন, একটু বিচার বিশ্লেষণ করুন, একটু ঘাটাঘাটি করুন। তারপর দেখেন যে আপনার মনে যদি সাড়া দেয় তাহলে আপনি ওই কাজটা শুরু করে দিন এবং নিজের সফলতাকে আলিঙ্গন জানান। গাইস, ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, যদি ভালো হয়ে থাকে একটু লাইক করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.